থেকে যে তারগুলো পাইকারি নিয়ে ব্যবসা করবেন সেটা কিনা পড়বো আপনার 3.5 টাকা গজ, 350 টাকা কয়েল।
3.5 টাকা।
এটা প্যাকেজ 5 কয়েল, 10 কয়েল, 20 কয়েল, 1 কয়েল, 2 কয়েল সব দিতে পারবেন। 350 টাকা কয়েল পড়বে।
জি।
একটা উন্নত মানের তার, এই যে টান দিলে পিভিসি ছিড়বো না, রশি ছিঁড়ায় পড়বো ভাই।
হুম। তাই না?
এই দেন ভাই কেমন টানতাছি।
ওরে ভাই রে ভাই,
এগুলা কয়েল পড়বো রাবারের মতো বলবো ভাই, এগুলা পড়বো 600 টাকা কয়েল।
600 টাকা কয়েল না?
আর অরিজিনাল জিনিয়ান তামা যেটা আগুনে গ্যাস লাইটটা জ্বালায় পরীক্ষা করে তারপর আমার টাকা দিবেন।
হ্যাঁ
রেট পড়বো 700 টাকা কয়েল, 700 টাকা কয়েল পড়বো,
হ্যাঁ, 700 টাকা না? আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু গ্রামেও বেশি চলে।
20 টাকা বিক্রি হয়।
হুম
এক কয়েল তার কিনবেন আমার তা 400 টাকা দিয়ে বিক্রি করবেন আপনি 1500 টাকা। এটা হলো সেই তার, টাইনা বলাইবেন, টাইনা ছিড়বেন, টাকা রিটার্ন ভাই।
হুম, রিটার্ন না? হুম
এই যে এক কয়েল তার পড়বো 350 টাকা, ফায়ার প্রুফ 76 ফায়ার প্রুফ 350 টাকা।
হুম
কালার আছে কয়েকটা ভাই, যে কটা কালার লাগে আমি কালার দিতে পারবো।
হুম, কালার দিতে পারবেন না?
350 টাকা কয়েল। একটা তার পড়বো 200 টাকা কয়েল, 2 টাকা গজ।
350 টাকা। হুম
হাতে মাপ দিলে আপনি 90 গজ 95 গজ পাবেন, মেশিনে মাপ দিবেন তামার যে মাল 100 গজ পাবেন।
হুম, তাই না?
তামা ছাড়া যদি মাপ দেন তাহলে 80-85 গজ পাবেন।
পাইবেন। হুম
এক কয়েল তার আমার থেকে নেবেন 200 টাকা পাইকারি রেটে, 3 বাইশ তার 200 টাকা কয়েল, বিক্রি করেন 1200 টাকা।
হুম হুম, 1200 টাকা,
এক কয়েল তার আমার থেকে নেবেন মাত্র 500 টাকায়, বিক্রি করেন 1500 টাকায়, 1000 টাকা কয়েলে লাভ পাইবেন।
500 টাকা। হুম, আচ্ছা।
এছাড়া অরিজিনাল যে তামা আমার থেকে নিতে পারবেন মাত্র 800 টাকা কয়েল, বিক্রি করবেন আপনার 2000 টাকা কয়েল।
হুম,
কারণ 20 টাকা গজ যদি বিক্রি করেন 100 গজ তার কত?
অনেক টাকা, অনেক অনেক।
অনেক টাকা।
হুম
তা আপনি আমার থেকে নেবেন মাত্র 800 টাকা কয়েল, 800 টাকা কয়েল নেবেন।
হুম, জি।
এছাড়া আমাদের ব্লু তার আছে কিছু দেখেন,
হুম, ব্লুতর।
ব্লু কেবল আছে কিছু।
হুম,
এই যে হচ্ছে কি আপনার 350 টাকা, 350 টাকা কেজি ভাই, 1.5, 350 টাকা কেজি নিতে পারবেন আমার থেকে।
300, 1.5। হুম
ব্লু তার আছে, ব্লু তার পাইবেন আমার থেকে 450, 550, 700 টাকা ব্লু তার নিতে পারবেন।
হুম
এবং সাবমেরিন বাংলাদেশ, এটা মনে করেন যে এক একজন এক একটা নাম দেয় ভাই।
হুম হুম
এটা হলো ডাইরেক্ট সাবমেরিন তার, যেটা রুম বাড়ি ঘর ওয়ারিং করতে পারবেন বা গাড়ি ওয়ারিং করতে পারবেন, অটো যে নসিমন যেগুলো বাইরে গ্রাম অঞ্চলে চলে ওগুলো ওয়ারিং করতে পারবেন।
হুম হুম,
আপনার 450 টাকা কেজি।
450 টাকা কেজি।
এছাড়াও আমাদের কাছে প্লাস্টিক বোর্ড পাইবেন, 1 হোল, 2 হোল, 3 হোল, এগুলো আমাদের থেকে নিতে পারবেন 80 টাকা ডর্জন।
হুম হুম, ডজন
চাইনিজ যে হোল্ডারগুলো আমাদের নিতে পারবেন 75 টাকা পার পিস।
পার পিস।
গ্যাং সুইচ নিতে পারবেন আমার থেকে 50%, 60%, 70%ও মাল আছে, দিতে পারবো, দেওয়া যাবো।
হুম, দেওয়া যাবে না? আচ্ছা আচ্ছা।
এছাড়া এই যে টেস্টারগুলো দেখেন, এই যে টেস্টারগুলো একটা পিস কিনবেন 8 টাকা বিক্রি, 15 টাকা, 20 টাকা, 20 টাকা কিনবেন 40 টাকা বিক্রি।
হুম হুম
একটা কিনবেন 37 টাকা মাল্টি, এটা বিক্রি করেন 45 টাকা, 50 টাকা, 15 টাকায়।
হুম হুম
একটা টেস্টার কিনবেন 8 টাকা, বিক্রি করেন 20 টাকায়। একটা টেস্টার 12 টাকা, 20 টাকা বিক্রি, 19 টাকা, এই যে 18 টাকা, এই যে 12.5 টাকা।
হুম হুম,
একটা লাইট মাল্টি কিনবেন আমার তো 37 টাকা, বিক্রি করবেন 80 টাকায়।
80 টাকা।
একটা বেড সুইচ কিনবেন আমার তো 10 টাকা, বিক্রি করবেন 30 টাকায়।
হুম,
13 একটা প্লাগ বিক্রি করবেন 80 টাকা, কিনবেন মাত্র 35 টাকায়।
জি।
একটা রেগুলেটর আমি দেখাই আপনারে, এই একটা রেগুলেটর আর এই একটা রেগুলেটর আর এই একটা রেগুলেটর, এই একটা রেগুলেটর, দুইটা নর্মাল দুইটা হেভি।
হুম হুম
38 টাকা পাইকারি 5 বছর, 25 টাকা পাইকারি 2 বছর গ্যারান্টি।
হুম,
এই যে একটা হোল্ডার কিনবেন আমার 8 টাকায়, একটা হোল্ডার কিনবেন মাত্র 3 টাকায়।
হুম জি।
এই দেখেন একটা পাথর সকেট কিনবেন মাত্র 16 টাকায়, একটা হোল্ডার কিনবেন আমার তো 10 টাকায়, একটা হোল্ডার কিনবেন 13 টাকায়, একটা হোল্ডার কিনবেন 14 টাকায়, একটা হোল্ডার কিনবেন 12 টাকা।
16 টাকা না? 10 টাকা। হুম হুম
এগুলো আপনার বিক্রি হচ্ছে কি 50 টাকা, 60 টাকা, 30 টাকা, 40 টাকা, যার তো যেমন বিক্রি করতে পারেন।
হুম
এই দেখেন আরো হোল্ডার আছে। এই যে একটা প্যাচের হোল্ডার কিনবেন মাত্র 10 টাকায়, একটা কালো বয়লার ইউজ করবেন মাত্র 19 টাকায়।
জি। 10 টাকা প্যাসের হোল্ডার। হুম
তারপরে এই যে একটা কালো হোল্ডার দেখাই, এটা কিনবেন আমার থেকে আপনি মাত্র 16 টাকা 50 পয়সায়, 16 টাকা 50 পয়সা বিক্রি করবেন 50 টাকা, 60 টাকা, 60 টাকা।
জি। 16 টাকা 50 পয়সা, 50-60 টাকা না? জি।
তারপরে এই যে তার দেখেন ভাই, যে লোকাল যে তারগুলা,
হুম হুম
এই দেখেন গ্যাস দেখেন মাত্র 360 টাকা কেজি ভাই, 360 টাকা কেজি, 1.5, 1.5।
ওরে ভাই রে ভাই, হ্যাঁ 360 টাকা কেজি, 1.5। হ্যাঁ হুম ভাই ভাই জাগাইতে পারবেন?
এই যে একটা আছে, সমস্যা নেই। এই যে গ্যাস দেখেন ভাই, 390 টাকা কেজি।
হ্যাঁ 390 টাকা কেজি না?
এই যে ববিন করা থাকবে, ববিনা থাকবে, ববিনের থেকে নিয়ে আপনারা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
ববিন ধরে কেজিতে আমি দিয়ে দিব, কিন্তু ববিনের ওজনটা বাদ দিয়ে দিব এখান থেকে, ববিনের ওজন বাদ দিয়ে দিব।
হ্যাঁ ওজনটা বাদ দিয়ে দেবেন না? আচ্ছা আচ্ছা আচ্ছা।
এছাড়াও বাসা বাড়ির জন্য ব্যবহারের জন্য বা বিক্রির জন্য ফ্যান নেবেন উন্নত মানের, রিপ্লেস গ্যারান্টি 20 বছর।
উন্নত মানের না? 20 বছরের 2200 টাকা।
হ্যাঁ, এটা পাইবেন মাত্র 2200 টাকায়, 2200 টাকায় পাবেন।
আচ্ছা ভাই এগুলো কি ভাই?
এছাড়া আপনাদের অন্য তার ভাই 1 2 3 4 5 6 কয়েল তার কত ভাই জানেন?
এই প্যাকেজ কত ভাই? তা কত ভাই? কত ভাই?
2600 টাকা।
2600 টাকা।
হ্যাঁ ভাই,
6 কল 2600, শুধুমাত্র 2600।
হ্যাঁ।
আচ্ছা তারপরে?
তারপরে যে 5 কয়েল 1 2 3 4 5,
হ্যাঁ
এই যে এটা, এই যে 5 কয়েল তার, এটা তো ভাই অরিজিনাল তামা ভাই, এটা ভাই <coughs> 1200 টাকা কয়েল ভাই।
5 কল তামা, এটা অরিজিনাল তামা, এটা 1200 টাকা কয়েল না?
আর এটা চাইনিজ তামা ভাই, ওই যে 200 টাকা 250 টাকা বিক্রি করে না, এই যে স্টিকার ঘুরে যে দেয় না ভাই এমনি, আমরা স্টিকার ঘুরাবো না ভাই, এই যে লেভেলে আবরুম ভাই।
জি ভাই। হ্যাঁ হ্যাঁ তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা।
2.0 কত ভাই জানেন?
কত ভাই?
400 টাকা, 400 টাকা 2.0।
400 টাকা না? জি। আচ্ছা
আর 1.3 কত ভাই জানেন?
কত ভাই?
1.3 250 টাকা কয়েল ভাই।
250 টাকা কয়েল না?
এক কয়েল নেন আর 10 কয়েল নেন, প্যাকেজ নেন, 10 কয়েল 20 কয়েল 30 কয়েল আমি দিতে পারবো 250 টাকা কয়েল ভাই।
250 টাকা কয়েল।
আর অরিজিনাল তামা আমার কাছে নিতে পারবো মাত্র 800 টাকায় ভাই, 800 টাকা কয়েল ভাই, অরিজিনাল তামা।
হুম 800 টাকা না? আচ্ছা
নতুন নতুন উদ্যোক্তা যারা আছেন তারা সরাসরি ভিডিওটা ভালোভাবে দেখবেন, দেখার পর ভিডিওটি শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন। এবং আজকে না হয় 1 বছর পরে, না হয় 2 বছর পর আপনার ব্যবসা নিজেরা দিবেন, তখন এই ভিডিওটা নিয়ে আমার কাছে আসবেন, এই রেটে আপনারা মাল নিতে পারবেন আমার থেকে।
এই রেটে নিতে পারবে না?
আপনার ভাই ব্রাদার যারা বেকার আছে তাদেরকে ভিডিওটা শেয়ার করবেন বেশি বেশি, যাতে ব্যবসা নামতে পারে।
আচ্ছা মুকুল ভাই, হিউজ পরিমাণ কালেকশন দেখছি ভাই, ব্যবসা তো লং টাইম করতে আছেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই। এই যে ভাই দেখেন একটা এসডিবি বক্স আমার থেকে পাইকারি নেবেন 350 টাকায়, বিক্রি করবেন খুচরা 600 টাকা, 650 টাকা।
হুম হুম জি।
একটা নেবেন 400 টাকায়, বিক্রি করবেন 800 টাকায়, 800 টাকায়।
হুম 800 টাকা। আচ্ছা।
একটা বাসা বাড়ি যে একজাস্ট ফ্যান লাগে আমার থেকে নিবেন, এগুলা মনে করেন যে 650 টাকায় বিক্রি করবেন 1200 টাকা 1300 টাকায় বিক্রি করবেন।
হুম। জি। হুম।
আর একটা রেগুলেটর পাইকারি কিনবেন আমার থেকে 120 টাকা, বিক্রি করবেন 250 টাকায়।
250 টাকা।
একটা লাইট কিনবেন আমার থেকে 350 টাকায়, আর বাংলাটা কিনবেন আমার থেকে 280 টাকায়।
হুম। হুম।
এগুলা বিক্রি করবেন আপনার 500-600 টাকায়।
600 টাকা না?
একটা সার্কিট ব্রেকার আমার থেকে নেবেন মাত্র 75 টাকায়, 80 টাকায়।
হুম।
আর ব্র্যান্ডের একটা নিবেন আমার থেকে কত টাকা ভাই জানেন?
কত ভাই?
ব্র্যান্ডের একটা নেবেন 135 টাকায়, বিক্রি করবেন 350 টাকা, 5 বছর রিপ্লেস গ্যারান্টি।
হুম। জি।
একের ভিতরে সব। আমার থেকে নেবেন 135 টাকা, বিক্রি করবেন 250 টাকা।
জি।
এই সেন্সর একটা হোল্ডার আছে, স্পট একটা লাইট আছে, এগুলা শুধু বিক্রি করলে 500 টাকা, কিনবেন আমার তো 220 টাকায়।
হুম। 220 টাকা না?
স্পট লাইট কিনবেন 230 টাকা, বিক্রি করবেন 350 টাকায়।
350।
একটা ডিবি সুইচ কিনবেন 145 টাকায়, বিক্রি করবেন আপনার 500 টাকায়।
500 টাকা।
এলাকায় এই মালগুলা।
জি।
একটা হোল্ডার আমার তো নেবেন 19 টাকায়, একটা হোল্ডার নেবেন আমার তো 13 টাকায়।
হুম। হুম।
এগুলা বিক্রি করবেন কত ভাই জানেন? 70 টাকা, 80 টাকায়, 80 টাকায়।
কত? 70 থেকে 80 টাকা না? হুম।
তারপরে সাবমেরিন বাংলাদেশ, এই যে তারগুলা আমি কিছুক্ষণ পরে কাইটা দেখাই যাচ্ছি আপনারে।
হুম। জি জি। হুম।
তারপরে এই যে আমার থেকে এয়ার কুলার আছে, স্পট লাইট আছে, বাসাবাড়ি ওয়ারিং এর জন্য অরিজিনাল যে তামার তার, দুটোটা মালই বিএসটিআই করা।
হুম। জি। আমার।
আমার ব্র্যান্ডটা দেখেন, বিআরবি তো আমার ব্র্যান্ড না, বিআরবি কুষ্টিয়া থেকে আমরা নেওয়া।
হ্যাঁ। হুম।
আর এটা হচ্ছে আমার নিজস্ব ব্র্যান্ড।
হুম।
এটা পড়বে 1300 টাকা, এটা পড়বে 2100 টাকায়।
2100 টাকা না?
2100 টাকা। বাসাবাড়ি ওয়ারিং এর জন্য গ্যাং সুইচ কত কোয়ালিটি লাগবে আমার থেকে নিতে পারবেন।
হুম।
এই দেন হোল্ডার গুলো দেখেন ভাই কত সুন্দর, 75 টাকা থেকে শুরু হোল্ডার।
নেওয়া যাবে। ওরে ভাই রে ভাই, হ্যাঁ, এগুলো প্রবাসী ভাইরা কিন্তু অনেকে পছন্দ করেন। এগুলো আপনার ভিডিওটা যে স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে ভাইদের কাছ থেকে অর্ডার করে দিতে পারেন, আপনারা আসতে হবে না।
হ্যাঁ ভাই, এই যে ভাই দেখেন, একটা টেস্টার কিনবেন 19 টাকায়, বিক্রি করবেন 40 টাকায়।
হ্যাঁ? জি ভাই, জি ভাই, প্যাকেজ নিতে এসে ভাই
হ্যাঁ, এই যে প্যাকেজ ভাই কত? 1 2 3 4 5, কত জানেন?
5টা, 5 কল 1700 টাকা মাত্র।
1700 টাকা প্যাকেজ, 5 কল 1700 টাকা।
হ্যাঁ জি ভাই,
এই যে ভাই কালার নিবেন, কালার দিতে পারুম, কত ভাই জানেন? 1700 টাকা প্যাকেজ, 1700 টাকা প্যাকেজ।
17 টাকা, 1700 না? কয় কল? 5 কল।
এই লন ভাই এসডিবি বক্স নিবেন, এই যে ভালো করে দেখেন, লেখাটা দেখেন ভাই, আরে লেখাটা দেখছেন কত ভাই জানেন?
হুম। দেখলাম তো ভাই। জি ভাই দেখছি। কত ভাই?
520 টাকা, বিক্রি হলো 1200 টাকা।
তাই না?
হ্যাঁ ভাই, এই যে ভাই প্যাকেজ নিবেন মাত্র কত ভাই জানেন?
হুম। হুম। ক টাকা?
430 টাকা, বিক্রি হলো 800 টাকা।
430 টাকা। আচ্ছা,
এই যে ভাই কত ভাই জানেন?
ক টাকা ভাই?
650 টাকা, বিক্রি কত ভাই জানেন?
600। হুম।
1200 টাকা বিক্রি ভাই এলাকায়।
1200 টাকা বিক্রি না?
এই যে ভাই 350 টাকা বিক্রি কত জানেন? 600 টাকা বিক্রি ভাই।
600 টাকা না?
একটা ব্লু রেগুলেটর 22 টাকা, একটা হোল্ডার আছে 37 টাকা, একটা হোল্ডার আছে 20 টাকা, একটা হোল্ডার আছে 18 টাকা, একটা প্লাগ আছে 8 টাকা, একটা প্লাগ আছে 3 টাকা, একটা প্লাগ আছে 7 টাকা, একটা হোল্ডার 10 টাকা।
হুম। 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 ভাই এখান থেকে যদি আমি 20,000 টাকার মাল নেই তাহলে ব্যবসা করতে পারবো?
20,000 টাকার মাল না খুচরা যদি বিক্রি করেন 40,000 টাকা বেচতে পারবেন ভাই, 40,000 ভাই।
হুম। 40,000 টাকা বিক্রি করতে পারবো,
এটা আমার মুখের কথা না, এটা পাবলিকের কথা।
পাবলিকের কথা না,
64 জেলা যাচাই বাছাই করবেন যে মুকুল ইলেকট্রিক কেমন, বা মুকুল ইলেকট্রিক কারোর লগে 2 নাম্বারই করছে কিনা, প্রতারক কিনা, এটা জিজ্ঞাসা করবেন আগে।
তাই না? জি।
একটা কমেন্ট আইব, তারপর আমার রিপ্লাই দিবেন ভাই যে আপনি প্রতারক।
আচ্ছা দর্শক, চাইলে আপনারা এখান থেকে যে দেখেন সুইচ সকেট হোল্ডার এগুলো নিয়ে কিন্তু 20,000 টাকা নিয়ে ব্যবসাটা শুরু করতে পারেন।
হ্যাঁ, ব্যবসা করতে পারবেন। এবার অরিজিনাল 1 কোটি টাকা মাল, এক কয়েল ডিস্টার্ব দিব, 1 কোটি টাকা পুরস্কার পাবেন।
যে আপনার অরিজিনাল আমি ডুপ্লিকেট ঢুকাই দিব, আমার স্টাম্পে লেখা থাকবে, মেমোতে লেখা থাকবে।
ভাই মুকুল ভাই কিন্তু কাস্টমারের সাথে কথা বলতে আসছে, গ্রাম থেকে কিন্তু ভাইরা আসছে।
28 টাকা পিস।
যদি আপনি বাসা বাড়ি অনলাইন করতে চান তাহলে কিন্তু আপনি এখান থেকে এসে তারপরে পাইকারি দামে কিন্তু আপনি নিয়ে এখান থেকে বাসা বাড়ি অনলাইন করতে পারবেন। যারা নতুন বাড়ি করতে চান অবশ্যই ভাইদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করবেন। প্যাকেজ নিতেই তো আসছে ভাই, নতুন বাড়ি করছি তো লাগবে ভাই।
এই যে লন প্যাকেজ 1200 টাকা প্যাকেজ, 4 কয়েল তার 1200 টাকা, এক কয়েল বেচবেন 1200 টাকা ভাই, এক কয়েল 1200 টাকা বেচবেন।
চার কল 1200, তাই না? আচ্ছা, এগুলো কি ভাই?
এই যে 2000 টাকা প্যাকেজ ভাই, অরিজিনাল এসটিপিবিসি ভাই, টাইনাও সিট পারবে না।
2000 টাকা,
2000 টাকা প্যাকেজ, 5 কয়েল তার 2000 টাকা, 5 কয়েল 2000 টাকা।
পাঁচ কল 2000। হ্যাঁ হ্যাঁ
বাসা বাড়ি ওয়ারিং করবেন 50% দিতে পারবো ভাই।
জি,
গ্যাং সুইচ কত মডেল লাগবে, কি মডেল লাগবে, খালি ছবি তুলে পাঠাইবেন আমার কাছে।
তাই না? আচ্ছা, বিআরবি,
বিআরবি ভাই সব পাইবেন আপনি 2100 টাকা, 2600 টাকা, 3000 টাকা কয়েল, যেটাই লাগবে ভাই সাইজ অনুযায়ী।
হ্যাঁ আচ্ছা, যেটাই লাগে না, বিআরবি বিজলি।
হ্যাঁ সাইজ অনুযায়ী না ভাই, 10 টাকা পার পিস, 30 টাকা বিক্রি।
জি ভাই। হুম হুম হুম
এই যে হোল্ডার দেখতেছেন পিতলের 15 টাকা, 40 টাকা 50 টাকা বিক্রি। এই যে 13 টাকা 50 পয়সা, এই যে 10 টাকা পার পিস, এই যে 11 টাকা পার পিস।
জি হুম জি
এই যে পাথরের যে পাত্তিটা দেখেন, এগুলো হলো 15 টাকা পার পিস ভাই, 15 টাকা পার পিস, 3 টাকা প্লাগ, 10 টাকা বেড সুইচ, 5 টাকা প্লাগ, এই যে 60 টাকা প্লাগ, এই যে পদ্ম হোল্ডার মাত্র 18 টাকায়, 18 টাকায়।
হুম 15 টাকা পার পিস। হুম হুম জি হুম 18 টাকা।
এই যে একটা লাইট, এগুলো 35 টাকা ভাই গ্যারান্টি সহকারে, এগুলো 45 টাকা গ্যারান্টি সহকারে, এগুলো 17 টাকা গ্যারান্টি সহকারে, এগুলো 12 টাকা গ্যারান্টি পাবেন আমার কাছে।
জি হুম তাই না? হুম হুম
এই দেখেন, এই যে ডিম লাইট গ্যারান্টি পাবেন 12 টাকা পার পিস গ্যারান্টি সহকারে।
হুম
এই যে মাল্টিপ্লাগ, এই যে মাল্টিপ্লাগ গুলো আপনার 180 টাকা, 160 টাকা, 105 টাকা, 150 টাকা, এই যে 120 টাকা, এই যে মাত্র 45 টাকা।
জি হুম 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 45 টাকা, গ্যারান্টি 6 মাস।
এগুলো গ্যারান্টি 6 মাস, 6 মাসে গ্যারান্টিতে বিক্রি করবেন।
হুম
এছাড়াও আমাদের এখানে এই যে এসডিবি বক্স মাত্র 350 টাকা বিক্রি 700 টাকা।
জি হুম
এই যে এসডিবি বক্স 390 টাকা বিক্রি হলো 800 টাকায়।
হুম
এই যে অ্যাডজাস্ট ফ্যান 650 টাকায় বিক্রি করবেন আপনি 1200 টাকায়।
1200 টাকা।
এই যে গ্যাং সুইচ গুলা 50% গ্যাং সুইচ কোন কালার নিবেন নিতে পারবেন।
হুম হুম
এই যে চাইনিজ হোল্ডার গুলা মাত্র 60 টাকা থেকে শুরু।
নিতে পারবে।
এই যে প্লাস্টিক বোর্ড গুলা এক হোল মাত্র কত ভাই জানেন?
কত টাকা?
6 টাকা পার পিস পড়ে, পার পিস বিক্রি করেন 15 টাকা।
মাত্র 6 টাকা পার পিস। আচ্ছা।
তো অনেক তার আছে 350 টাকা কয়েল, 5টা কালার আছে, 100 টাকা কয়েল তার আছে, 200 টাকা কয়েল তার আছে, 500 টাকা কয়েল তার আছে, তারপরে 1200 টাকা অরিজিনাল তামা আছে বিএসটিআই করা, 1200 টাকায় তার পাবেন।
হুম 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 20 টাকা করে না? হুম
এছাড়াও আমার থেকে 800 টাকা অরিজিনাল তামা পাবেন, অরিজিনাল তামার তার 800 টাকায়, 800 টাকায় পাবেন।
তামা পাবেন মাত্র।
Holder, super model holder, super quality যে হোল্ডারগুলো মাত্র 37 টাকায় পাবেন, মাত্র 20 টাকায় পাবেন, মাত্র 19 টাকায় পাবেন, এছাড়াও আমার থেকে হোল্ডার পাবেন কত টাকা ভাই জানেন?
হুম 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 কয় টাকা ভাই?
মাত্র 11 টাকায়।
মাত্র 11 টাকা হোল্ডার।
11 টাকায়, 11 টাকা আমার থেকে হোল্ডার নিয়ে আপনার ব্যবসাটা শুরু করতে পারেন। যে কোনো আইটেম আমার এখানে আপনারা পাবেন 40,000 টাকা বা 20,000 টাকা, যার থেকে ভিতরে আমাদের ব্যবসাটা করতে পারবেন।
তা চাইলে ভাই এই ব্যবসাটা কত টাকা দিয়ে শুরু করতে পারবে? করতে পারবে না?
হ্যাঁ ভাই, তামা আছে, অ্যালুমিনিয়াম আছে, চাইনিজ তামা আছে, লতা আছে, তামা অ্যালুমিনিয়াম সব নিতে পারবেন পাইকারি রেটে। আপনারা 5,000 টাকা হলে ব্যবসাটা শুরু করতে পারবেন।
5,000 টাকা হলে ব্যবসাটা শুরু করা যাবে না?
আপনি এক ডজন সুইচ, একটা হোল্ডার, একটা প্লাগ, দুটা লাইট, দুটা মাল্টিপ্লাগ, সব আইটেম মিলে মার্কেটিং করলেন 5,000 টাকার ভিতরে নিয়ে মাসে ইনকাম থাকবে 50,000 টাকা।
তা দর্শক যারা এই ভিডিওটি দেখছেন বেশি বেশি শেয়ার করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।